লায়েক ভাইয়ের টাইগার খামার, আর এখানে দেখছেন দশকর নোয়াগাঁওয়ের
ছিল ধরেন তিরিশ দশটা রাজহাঁস। পরে ধীরে ধীরে আমরা, মালিক হচ্ছে আমার মামাতো ভাই, উনি লন্ডনে থাকে, ওনার নাম সাহিন আব্দুল।
সাহিন আব্দুল ভাই।
জি।
সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে একটি সমন্বিত খামার নিয়ে। গতদিন আমি দেখিয়েছিলাম মিরসরের লায়েক ভাইয়ের সমন্বিত খামার, আর আজকে দেখবেন আপনারা দশকর নোয়াগাঁওয়ের আরেকজন ভাইয়ের সমন্বিত একটি খামার। আর এই খামারে ওনারা যে পশু পাখি লালন পালন করছেন, মাছ চাষ করছেন, যেমন এখানে রাজহাঁস, অনেকগুলো রাজহাঁস আছে, সুন্দর একটি পরিবেশের মধ্যে ওনারা লালন পালন করেন। সাথে আছে এখানে টাইগার মুরগি, তারপর আরেকটি মুরগি কি সোনালী মুরগি। এই চারটি জিনিস এই খামারে আছে। তো আমরা চেষ্টা করব এই খামারের তত্ত্বাবধানে যারা আছেন তাদের সাথে কথা বলতে এবং এই রাজহাঁস পালন নিয়ে, সাথে এই মাছ চাষ এবং এই খামারে যে মুরগিগুলো লালন পালন করছেন তাদের এই লালন পালনের পদ্ধতিটা নিয়ে আলোচনা করব। সাথে চেষ্টা করব রাজহাঁস পালন নিয়েও পদ্ধতিটা আলোচনা করতে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো।
আচ্ছা ভাই, আপনারা যে এই সমন্বিত একটা খামার, এই খামারের মালিক কে আসলে?
এই খামারের মালিক হচ্ছে আমার মামাতো ভাই, উনি লন্ডনে থাকে, ওনার নাম সাহিন আব্দুল।
সাহিন আব্দুল ভাই।
জি।
তো আমরা আজকে আপনাদের আপনাদের খামারে চলে আসলাম এবং এই খামার সম্পর্কে আমরা জানতে চাই, এই খামারটা কবে থেকে শুরু হয়েছিল?
এই খামার প্রায় চার বছর হয়েছে শুরু হয়েছে। তো চার বছর ধরে মানে ধীরে ধীরে সবকিছুই আমরা সংগ্রহ করতে পেরেছি, যেমন হাঁস আছে, তারপর মাছ আছে, মুরগ আছে, এগুলাই।
আচ্ছা, ওই যে রাজহাঁসগুলো দেখছি, ওই রাজহাঁসগুলো আসলে অনেক সুন্দর একটি রাজহাঁস। তো এই রাজহাঁসগুলো এই পুকুরেই কি লালন পালন করা হয়?
হ্যাঁ, এই পুকুরে লালন পালন করা হয়, কিন্তু ওদেরকে বাইরে থেকে কিছু খাবার দিতে হয়, যেমন ধান আছে, গম আছে বা ভুসি আছে, ওইগুলা এদেরকে দিতে হয়।
এটা এই খাবারটা কি কিনে আনতে হয় না?
আহ, কিছু খাবার কিনে আনতে হয়, যেমন গম আছে, ভুসি আছে, এগুলা কিনে আনতে হয়। আর ধান যেগুলো আছে ওইগুলো আমাদের নিজের ক্ষেতের ধান আছে।
আচ্ছা, আমরা শুনতে জানতে পারি, আগে থেকে দেখেছি ছোটবেলায় রাজহাঁস যারা দুই একটা লালন পালন করে, এই রাজহাঁসগুলো গরুর মতো ঘাস খায়, এটা কি সত্য?
হ্যাঁ, এটাই সত্য। বাট আমাদের রাজহাঁসগুলাকে বাইরে নিয়ে যেতে পারি না, কারণ মানুষ তো মানে কৃষি চাষ করে, ওইখানে গিয়ে ফসলগুলো নষ্ট করে দিতে পারে, এই জন্য আমরা আমাদের রাজহাঁসগুলাকে বাইরে নিয়ে যাই না।
আচ্ছা, এই রাজহাঁসগুলো বছরে আসলে একটি রাজহাঁস আহ, কতটা ডিম দিতে পারে?
আহ, একটি রাজহাঁস প্রায় ষোলোটা ডিম দিতে পারে বছরে।
এই এই যে ডিমগুলো দেয়, এই ডিম থেকে কি আপনারা বাচ্চা উৎপাদ উৎপন্ন করেন?
হ্যাঁ, অবশ্যই এই ডিম থেকে আমরা বাচ্চা উৎপন্ন করি। যেমন আমাদের প্রথমে ছিল ধরেন তিরিশ দশটা রাজহাঁস, পরে ধীরে ধীরে আমরা ওইগুলাকে ডিম দিয়ে মেশিনের মাধ্যমে মানে বাকি হাঁসগুলা ফুটানো হয়েছে।
এমনিতে কি ন্যাচারাল ভাবে হাঁস দিয়ে ডিম থেকে তা দিয়ে বাচ্চা তুলেন না?
হয়, কিন্তু প্রায় ডিম নষ্ট হয়ে যায়, কারণ আবহাওয়ার কারণে প্রায় ডিম নষ্ট হয়ে যায়। যেমন বৃষ্টির কারণে, ঠান্ডা লেগে, ঠান্ডার কারণে ডিমগুলা বেশি তা দিতে পারে না। তাই মানে মেশিনের মাধ্যমে, কারণ উন্নত প্রযুক্তি আছে তো, তাই এগুলোর মাধ্যমে মেশিনের মাধ্যমে ভালো হয়।
আচ্ছা, এমনিতে আপনারা এই রাজহাঁসের পাশাপাশি এই পুকুরে কি কি মাছ আছে?
এই পুকুরে আছে আহ কার্পও আছে, কার্প মাছ আছে, ফাঙ্গাস আছে, ঘাস কার্প আছে, এইগুলাই, রৌ মাছ।
তো এই যে সমন্বিত খামার, এই খামারটা কতদিন আগ থেকে শুরু করেছিলেন এই খামারটা?
এই খামারটি আমরা প্রায় চার বছর, ধরেন দুই হাজার বিশ থেকে আমরা আরম্ভ করেছি।
দুই হাজার বিশ থেকে। এই দুই হাজার বিশ থেকে এই চার বছরের মাথায় এই খামার করতে গিয়ে মুরগি, হাঁস, মাছ চাষ করতে গিয়ে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, এমন কোনো দিন আছে?
হ্যাঁ, সমস্যার সম্মুখীন তো অনেকবার হয়েছি। যেমন দুই হাজার বাইশের যে বন্যা হয়েছিল সিলেটে, এই বন্যা আমাদের প্রায় সব মাছই চলে গেছিল, বা মুরগ, অনেক মুরগ আছে যেগুলো মারা গিয়েছিল। এই সমস্যায় বেশি হয়, প্রাকৃতিক দুর্যোগের সমস্যা।
আর এমনিতে অসুস্থতা জনিত কোনো সমস্যা হয় নাই?
হ্যাঁ, অসুস্থতার জন্য সমস্যা হয়, কিন্তু ওইগুলোর জন্য ডাক্তার আছে, ওনার পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ আনি, আনিয়ে তারপরে ঠিক হয়।
আচ্ছা, এমনি যে ওই যে রাজহাঁসগুলো মুক্ত অবস্থায় লালন পালন করছেন, যদিও এটা আপনাদের এরিয়া ফিক্সড করা আছে, তারপর কি এই রাজহাঁসের নর্মালি কোনো ধরনের মেডিসিন ব্যবহার করতে হয় লালন পালন করতে?
হ্যাঁ, অবশ্যই মেডিসিন তো সব প্রাণীরই, মানে লালন পালন করলে সব প্রাণীরই মেডিসিন লাগে। তো মানে আমরা আমাদের যে বিশ্বনাথ বাজার আছে, ওইখানে অভিজ্ঞ ডাক্তাররা আছে, ওরা ওদের পরামর্শ অনুযায়ী আমরা মেডিসিন আনি, আইনা এনে রাজহাঁসের উপর প্রয়োগ করি।
আচ্ছা, এই রাজহাঁসগুলো যখন ডিমে চলে আসে তখন আপনারা কোথায় এই ডিমগুলো পাড়ার জন্য ব্যবস্থা দেন? ওরা কি নিজের যে ঘরে থাকে ওই ঘরেই ডিম পারে না?
মানে হ্যাঁ, ওই ঘরেই ডিম পারে, ব্যবস্থা আছে। যেমন নাকি ক্যারেট, যে প্লাস্টিকের ক্যারেট আছে, ওইগুলাতে ওরা ডিম পারে।
তো আমরা কি দেখতে পারি এই ডিম পাড়ার জায়গাটা?
হ্যাঁ, অবশ্যই দেখতে পারেন, আসেন।
তো চলুন বন্ধুরা, আমরা রাজহাঁসের ডিম পাড়ার জায়গাটি দেখি। খুব সুন্দর একটি পরিবেশে এখানে সমন্বিত খামার আছে, মাছ চাষ, হাঁস পালন, মুরগি পালন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি রাজহাঁসের এই ডিম পাড়ার জায়গাটা কোথায় এবং কিভাবে ডিম তা দেয়।
যেমন আমরা এই ঘরে মুরগের জন্য কিছু একটি ঘর রেখেছি, যেগুলা মুরগ ডিম পারে ওইগুলার জন্য এখানে চারটা ব্যবস্থা করে রাখা হয়েছে।
এখানে রাজহাঁস ডিম দেয় না?
হ্যাঁ, এখানে রাজহাঁস ডিম দেয়, সরি এখানে রাজহাঁস রাজহাঁসের ঘর এইটা।
এই এই তো রাজহাঁসের ডিম এটা। হ্যাঁ, তো এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন রাজহাঁসের ডিম পেরেছে। তো এই এখানে ডিম পাড়ার পর আপনারা কি করেন, মেশিনে নিয়ে যান ডিমগুলা
মেশিন আছে, মেশিনে নিয়ে যাই।
তা দেওয়ার জন্য।
হ্যাঁ
তো আমরা আপনাদের কি টাইগার মুরগির খামারটা দেখতে পারি একটু?
হ্যাঁ অবশ্যই আসেন।
আমরা চলে আসলাম এই বাইয়ের টাইগার খামারে। এখানে টাইগার মুরগি লালন পালন করছেন। আমরা গতদিন দেখিয়েছিলাম আপনাদেরকে একটি লায়েক ভাইয়ের টাইগার খামার, আর এখানে দেখছেন দশকর নোয়াগাঁওয়ের একটি টাইগার খামার। আর এই টাইগার মুরগিগুলো অনেকেই লালন পালন করে। আর এই মুরগি আমরা গত ব্লক থেকে জানতে পেরেছিলাম লায়েক ভাইয়ের কাছ থেকে এক একটা মুরগ আট থেকে নয় কেজি হয়ে যায় ওজন। তো যারা টাইগার লালন পালনে আগ্রহী তাদের জন্য আমি এই ভাইয়ের কাছে কিছু জানতে চাই যে এই টাইগার মুরগি লালন পালন করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত?
আমার মতে টাইগার মুরগ লালন পালন করা অনেক লাভজনক, কারণ টাইগার মুরগ মানে রোগ ব্যাধি ব্রয়লার মুরগ থেকে কম হয় এবং এগুলাতে মানে ডিম উৎপন্ন করা যায়। তারপর যখন ওদেরকে ওরা ওরা প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন ওদেরকে ভালো একটা দামে বেচে, মানে ভালো একটা মূল্য বেচা বিক্রি করা যায়।
আচ্ছা, এই প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর এক একটা টাইগার মুরগির দাম কত হতে পারে?
এই ধরেন হাজারের উপরে বা দুই হাজার পঁচিশশো এইভাবে হয়ে যায়।
আর নর্মালি যে বাচ্চাগুলো অনেকে দেখেছি আমি অনেক খামারে বাচ্চা বিক্রি করে, তো এই নর্মালি এক একদিন সাইজ সাইজের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হয়
ছিয়াশি টাকার মতো, ছিয়াশি পঁচাশি ছিয়াশি ছিয়াশি টাকার মতো এইভাবে বিক্রি হয় Per piece.
পার পিস? তো ধন্যবাদ ভাই, আসলে আপনাদের খামারে এসে আমার ভালো লাগলো। আরো কি যেন একটা মুরগি আছে আপনাদের খামারে, সোনালী মুরগি।
সোনালি,
তো চলুন ভিউয়ার, আমরা সোনালী মুরগ দেখে নেই এই সমন্বিত খামারে। আসলে এই খামারের হাঁসগুলোই সবচেয়ে সুন্দর মনে হচ্ছে, কারণ এই হাঁসগুলো এখানের পরিবেশটাকেই সুন্দর করে নিয়েছে।
ওরা তো সোনালি
যারা একটু সময় কাটাতে চান নিরিবিলি পরিবেশে তাদের জন্য।
মুরগ কমে গেছে আমরা
নাহলে আমরা খাইয়া কমাই।
আচ্ছা, এটা হচ্ছে সোনালী মুরগি।
হ্যাঁ, বিক্রি করি।
তো এই সমন্বিত খামারে এই সোনালী মুরগি আছে। এই সোনালী মুরগি সম্ভবত ডিমের জন্য লালন পালন করা হয়।
হ্যাঁ, ডিমের জন্য এগুলা।
তো এই সোনালী মুরগি বছরে কতটা ডিম দিতে পারে এক এক একটা মুরগি?
একটা মুরগি বছরে দুইশোর মতো ডিম দিতে পারে এভাবে।
মাশাআল্লাহ, তাহলে তো অনেকগুলো ডিম দেয়। দেশি মুরগির তুলনায় হয়তো বেশি হয় এগুলো।
আর দেশি মুরগির তুলনায় বেশি, কারণ এদেরকে বাইরে খাবার খাওয়ানো হয়, যেমন ফিড খাওয়ানো হয় ডিমের জন্য। তারপর অনেক মেডিসিন আছে, এইগুলাই প্রয়োগ করা হয় ওদের জন্য।
তো ধন্যবাদ ভাই, আসলে আপনাদের সবগুলো বিষয় নিয়ে কি অল্প অল্প জানতে পারলাম। এই খামারে আসলে সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে রাজহাঁসগুলো। এই মাছ চাষের পাশাপাশি রাজ রাজহাঁসগুলো লালন পালন করা হচ্ছে। আর এই রাজহাঁস লালন পালনে তেমন কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়নি। এই যতগুলো হাঁস আছে এখানে মাঝে মধ্যে যে মেডিসিনগুলো লাগে, মাঝে মধ্যে কিছু সমস্যাও আসে। তো এই সমস্যার জন্য ওনাদের ডাক্তার আছে, তো ওই ডাক্তারের সাথে পরামর্শ করে নিয়ে বিভিন্ন ধরনের মেডিসিন এই হাঁসগুলোকে দেন। আর এখান থেকে ডিম সংগ্রহ করে মেশিনের মাধ্যমে মেশিনের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটানো হয়। তো খুব সুন্দর একটি পরিবেশ দেখেন ভিউয়ার, আসলে এখানে মাছ চাষ হচ্ছে। আর এই মা এই পুকুরে কি কি মাছ আছে ভাই?
এই পুকুরে বেশিরভাগ আছে ঘাস কাপ, তারপরে পাঙ্গাস আছে কিছু, তারপর ব্রিগেড, কার্ফু, কার্প, রৌ মাছ, ওইগুলা সরপুঁটি।
এগুলা কি আপনারা বিক্রি করেন এই মাছগুলো?
বিক্রি বিক্রিও করি, আবার শখের জন্য এগুলা আমরা লালন পালন করি, মানে বড় করার জন্য।
আচ্ছা, তো এই এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটি জায়গা পুকুরের মধ্যখানে। তো এখানে আসলে আপনাদের খুব ভালো সময় কাটে, তাই না?
হ্যাঁ, এখানে প্রতিদিন বিকালে আসলে অনেক ভালো লাগে।
আচ্ছা, এখানে যদি আমার ব্লগ দেখে কেউ আসতে চায়, কোনো দর্শক শুধুমাত্র দেখার জন্য, এটা এটার কি অনুমতি থাকবে আপনাদের?
হ্যাঁ, যদি শৃঙ্খলা যদি মানে ঠিক রেখে যদি উনি আসতে পারেন তাহলে অবশ্যই ওনাকে দেখার সুযোগ করে দেওয়া হবে।
তো ধন্যবাদ ভিউয়ার এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো যারা এই ব্লগটি দেখছেন, ভালো লাগলে আমাদের এই ব্লগটি শেয়ার করে দেবেন। আর যারা এখনও Village boy amir সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।